Hello everyone, welcome back to my shipra vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে সকাল থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তো সকালে উঠে উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো নিত্য প্রতিদিনের যা কাজ সেগুলোই করতে চলে আসলাম। আর এই যে কাজ দিয়েই কিন্তু আমাদের বাড়ির বউদের দিনটা শুরু হয়, আর কাজ করেই দিনটা কিন্তু শেষ হয়। তো এই যে উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠান ঝাড় দেওয়া তোমাদের সাথে শেয়ার করলাম না। তো উঠান ঝাড় দিয়ে এদিকে আমি গোবর ফেলতে চলে গেছি। তো এদিকে আকাশে প্রচণ্ড মেঘও আছে, ডাকাডাকি করছে। তো ভাবলাম বৃষ্টি নামলে আবার এদিকে অসুবিধা হয়ে যাবে বাইরের কাজগুলো করতে, গোবর ফেলতে অনেক দূরে যেহেতু গোবর নিয়ে যেতে হয়। এখন যেহেতু সেই নতুন বাড়িতে গোয়াল ঘর আর সেই পুরোনো বাড়ির ওইদিকে হচ্ছে গোবর ফেলার জায়গা, সেখানে নিয়ে যেতে হয়। তো তোমরা দেখতেই পেলে গোবর আমি নিয়ে ফেলে দিয়ে আসলাম। তারপরে গোয়াল ঘরটাকে এখন ধুয়ে দিচ্ছি, এখানে পাইপ লাগিয়ে দিয়ে গোয়াল ঘরটা ভালো করে ধুয়ে দিচ্ছি। প্রতিদিন এভাবে এখন এই যে গোয়াল ঘর ধুতে হয়। তো একটু কষ্ট হলেও মানে গরুগুলো একটু আরাম করে ঘুমাতে পারে। তো এই যে এদিকে তাড়াহুড়ো করছি আমি কাজে, এদিকে বৃষ্টিটা নেমে গেলে আবার কাজ করতে কিন্তু অসুবিধা হয়ে যাবে, যেহেতু আমাদের বাইরে বাইরেই বেশিরভাগ কাজ করতে হয়। তো আমি এদিকে গোয়াল ঘরটা ধুয়ে তারপরে ঘরটা মুছবো, ঘরটা মুছে সকাল সকাল আবার পুজোটাও দিতে হবে। আর বৃষ্টি নামলে পুজো দিতে অসুবিধা হয়, ফুল তুলতে, ঠাকুরের বাসন মাজতে, যেহেতু আমাদের সমস্ত কাজকর্ম বাইরে থেকে সেরে নিয়ে গিয়ে ঘরে করতে হয়। যেহেতু আমাদের কোনো ঘরে বেসিং সিস্টেম নেই, বৃষ্টি নেমে থাকলেও যাদের বেসিং আছে অসুবিধা হয় না, আমাদের ভীষণ অসুবিধা হয় বৃষ্টি নেমে থাকলে কাজ করতে কিন্তু। তো এদিকে রোদ্রু দিলে রোদ্রুতে কষ্ট হয় কাজ করতে, আবার এদিকে বৃষ্টি হলে বৃষ্টিতে কষ্ট হয় কাজ করতে। সব দিকে গ্রামের বাড়িতে মানে বেশিরভাগ বাড়িতেই মানে এরকম কষ্ট হয় আমাদের কাজ করতে। তো যেই কথা সেই কাজ, দেখো ওইদিকে গোবর ফেলে চলে আসতে আসতে এদিকে বৃষ্টিটা কিন্তু নেমে গেছে অলরেডি। তো কি করবো আর কিছু করার নেই। তো কতক্ষণ আর বসে থাকবো, বৃষ্টি কখন কমবে তখন আবার কাজে হাত দিব, কিন্তু সেটা না। তো বৃষ্টির অপেক্ষায় আর বসে থাকে লাভ নেই। তো ভাবলাম তাহলে ঘরটা মুছে নেই, ঘরটা মুছে স্নান করে পুজোটা দিয়ে ফেলি। তো উঠানটা ঝাড় দেওয়া হয়ে গিয়েছিল, গোবরটাও ফেলা হয়ে গিয়েছিল, তা না হলে আমাকে ভিজে ভিজে বাইরের কাজগুলো কিন্তু করতে হতো। তো সারা রাত্রি আকাশটা ভালোই ছিল। তো এই যে দেখো সকাল থেকে মানে বৃষ্টিটা শুরু হলো। আর এখনকার বৃষ্টি কখন আসে কখন যায় বলা মুশকিল একদম। তারপরে এদিকে আমি ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গিয়েছিল, তো ঘরগুলো ঝাড় দিয়ে তারপরে এদিকে ঘরগুলো এখন এই যে মুছতে চলে এসেছিলাম। তো ঘরগুলো এদিকে আমার মোছা হয়ে গেছে। আর এদিকে দেখো বৃষ্টিটা কিন্তু নেমে গেছে। তো এই যে প্রথমে বেশ ভালো জোরেই নেমেছিল বৃষ্টিটা, তারপরে আস্তে আস্তে একটু কমেছিল, কিন্তু অনেকক্ষণ ছিল বৃষ্টিটা।
সেই সকালে নেমেছে, সেই 11টা 11:30 নাগাদ বৃষ্টিটা কিন্তু ছিল। তো এতক্ষণ তো বসে থাকলে হতো না, তো বৃষ্টি থামার পরে তো আবার দুপুরে রান্না বান্নার কাজ আমাকে করতে হবে। সকালে যেহেতু আমার রান্না নেই, দুপুরে রান্না আছে, এর জন্য ভাবলাম না বসে থেকে কাজ নেই, যা যা কাজ আছে সেগুলো সারি, বৃষ্টি পড়ুক আর বৃষ্টি কমুক আর থাক। তা ওইদিকে ঘর মুছে স্নান করে আসলাম, আর স্নান করে একটা স্নান করার ভিজে নাইটিটা সেটা ভালো করে কেচে সেটাই পরে নিলাম। তো ভাবলাম না পুজোর জোগাড়টা করে নেই, তো ওইদিকে ফুল তুলতে চলে গেলাম, স্নান হয়ে গেছে আমার। তো ফুল তুলতে চলে গেছি, ওইদিকে ভিজে ভিজে ফুলটা তুলে নিয়ে আসলাম। আর এখন চারিদিকে যা জ্বর হচ্ছে সবারই, তো ভাবলাম না বেশিক্ষণ ভেজা যাবে না, মাথায় একটা প্লাস্টিকও দিয়ে নিলাম। তো বেশিক্ষণ ভিজলে আবার শরীরে জ্বর আসলে তো আবার বাড়ির বউদের তো শরীর ভালো থাক আর না থাক, কাজ তো করতেই হবে। তো ওইদিকে শরীরে অসুখ বাঁধিয়ে লাভ নেই, তো নিজেকে যতটা সেফটি করে সংসারের কাজগুলো করা যায় আর কি। তো ওইদিকে ফুলটা তুলে নিয়ে আসলাম, তবুও ওদিকে বৃষ্টিটা থামছিল না। আর গাছের এই ফুলগুলো দেখতেই পাচ্ছ, একদম আমাদের এইখান থেকে কিন্তু বাড়ির সামনেই। তো জবা ফুল গাছে ছিল এখানটায় একটা অনেক বড় জবা ফুল গাছটা কেটে দিয়েছে এই ঘরটা দেওয়ার কারণে। তো এখন এই যে সাদা ফুলগুলোই শুধু আছে, তো সেগুলোই তুলতে চলে গেলাম। আর আমাদের তুলসী মঞ্চটা এখনো পুরো কমপ্লিট হয়নি, তো ইটটা গেঁথে রেখেছে, এটার উপরে আবার প্লাস্টার বসাবে। তো এখন আর মিস্ত্রিরা আসছে না, এর জন্য আর কাজ আর হচ্ছে না। আর এদিকে সামনে দেখো ঘাসগুলো কত সুন্দর লাগছে না, বেশ ভালো লাগছে। তো সামনে গোয়াল ঘর, আবার গোয়াল ঘরের সামনেই কিন্তু ঘাস, বেশ ভালো লাগছে। গরু বের হয়েই কিন্তু ঘাস খেতে পারবে। আর এই ঘাসগুলো না এখন খেতে চায় না বেশি গরু, কেন বলো তো, সামনে গোয়াল ঘর দেওয়া হয়েছে, এই যে গোবর টোবর ছিটে আসে, তার মধ্যে এদিকে সব সময় আর কি পাড়ানো হয়, ইয়ে হয়, এর জন্য ঘাসগুলো না বেশি খেতে চায় না। তো আগে বেশ ভালো খেত, মানে গোবরের গন্ধ আসলে কিন্তু আবার গরু কিন্তু ঘাস খেতে চায় না, যে ঘাস দিয়ে গোবরের গন্ধ আসে। তো এই যেদিকে গোবর আসে না, গোয়াল ঘরটা ধোয়ানোর সময় জলগুলো আসে, মানে ঘাসগুলোর চেহারা ভালো হয়েছে কিন্তু ওরা খেতে চায় না। তো এদিকে আমি ফুল তুলসী পাতা সমস্ত কিছু রেডি করে নিয়ে তারপরে ঠাকুরের বাসন টাসন এগুলো ধুয়ে নিয়ে তারপরে একেবারে ঘরে চলে যাব। ঘরে গিয়ে জামা কাপড় একদম ভিজে জামা কাপড় ছেড়ে শুকনো জামা কাপড় পরে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে পুজোটা দিয়ে নেবো। আর বাইরে বেরোতে হবে না, সব কিছু রেডি করে নিয়ে যাব। তো এদিকে অনেকক্ষণ থেকে ভিজছিলাম, ভাবলাম না স্নান যেহেতু হয়ে গেছে শরীরটা আর বৃষ্টিতে বেশিক্ষণ ভেজানো যাবে না, তো ছাতাটা মাথায় দিয়ে নেই, তারপরে এখানটাই ধুবো ঠাকুরের বাসনগুলো। জল নিয়ে আসি, জল এনে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসনগুলো ধুবো। আর এদিকে ফুল কিন্তু তোলা হয়ে গেছে, তো আমি বাসনগুলো বের করে নিয়ে এসেছি। ঠাকুর ঘরটা ওইদিকে মোছা হয়ে গেছে, ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এই যে এখন এখানটায় দাঁড়িয়ে বাসনগুলো ধুবো। আর ফুলগুলো তুলে এখানটায় রেখেছি, আর ফুলগুলো সমস্ত জলে ভর্তি যেন ভেজা। তো কিছু ফুলও নিয়ে গেলাম, ওই বাড়িতে তুলসী তলা আছে, বাবার মানে জায়গাটা আছে, ওখানটায় ফুল আর জল দিয়ে তারপরে চলে আসবো। তো এদিকে যে দেখো আমার পুজোটা দেওয়া হয়ে গেছে।
তারপর বৃষ্টিটা কমেছে, বৃষ্টিটা কমতে কমতে 11:30 12টা বেজে গিয়েছে। তো তোমাদের সঙ্গে একটু দেখালাম আকাশটা, আকাশটা কিন্তু মুখ ভার করে আছে, একদম সূর্যি মামা চাঁদের মতো উঠে আছে। তো এইদিকে এখন রান্না বান্নায় চলে এসেছি সমস্ত রেডি করে নিয়ে। তো এদিকে এনেছে মাছ এনেছে, চিকেন এনেছে, এগুলো রেডি করে নিয়েছি। মা সবজি কেটে দিয়েছে। আর এখানটায় দুটো হাঁড়ি দেখতে পাচ্ছ, একটাতে ভুট্টা জাল করা হয়েছিল সকালে। তো গরুগুলোকে এখন আর সকালে খাওয়ায় না, একটু দেরিতেই খাওয়ায়, দুপুরের দিকে গরুকে খাওয়ানো হয়, এর জন্য ভুট্টার হাঁড়িটাও রয়ে গেছে। আর শিলনোড়ায় বেটে সমস্ত রান্না আমাকে করতে হবে, কারণ মিক্সিটা অনেক দিন থেকে খারাপ হয়ে আছে। তো এই যে চিকেনের জন্য মশলা শিলনোড়ায় করতে হবে, মাছের জন্যও করতে হবে। তো মিক্সিটা ভালো থাকলে তো অনেকটা সুবিধা হয়, পেঁয়াজ রসুন লঙ্কা এগুলো পেস্ট করে নিলে পরে অনেকটা তাড়াতাড়ি হয়। তো এদিকে কি করবো, মিক্সিটা অনেক দিন থেকেই খারাপ হয়ে গেছে, ঠিক করা হচ্ছে না। তোমাদের দাদাভাই একদিন একটু ঠিক করে দিয়েছিল, আবার খারাপ হয়ে গেছে। তো এদিকে আমার ভাতটাও প্রায় হয়ে গেছে। তো ভাতটা হতে হতে এদিকে সমস্ত সবজি টবজিগুলো ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি, মা কেটে দিয়েছে যেহেতু সবজিগুলো। তো এদিকে আমি ধুয়ে টুয়ে সমস্ত রেডি করে নিয়ে মশলাটা এখন করবো। তো ভাতটাও প্রায় হয়ে গেছে। তো এদিকে কিছু লঙ্কা বেটে নিয়েছি, আরও কিছু মাছের ঝোলের জন্য লঙ্কাটা বেটে নিয়েছি। তো মাংসের জন্য সমস্ত কিছু লঙ্কা, জিরে, আদা, পেঁয়াজ, রসুন সমস্তই এই শিলনোড়ায় এখন আমাকে কিন্তু করতে হবে। আর বাড়ির বউদের বন্ধুরা, মানে বৃষ্টি নেমে থাকলে মনে হয় কি একটু কাজ থেকে বিরক্ত থাকবো, সে বৃষ্টি বর্ষা যাই থাক কাজ থেকে বিরত নেই। যখন বৃষ্টিটা নেমেছিল তখন সেই ঘরের কাজগুলো করেছি। তো এখন বৃষ্টি কমে গেছে, এখন চলে এসেছি রান্নাঘরের এই কাজগুলো করার জন্য। আর রান্নাটা একটু দেরি হয়ে গেছে, যেহেতু বৃষ্টিটা ছিল থামছিল না, আর ভাবছিলাম না ভিজে ভিজে আর রান্নাঘরে যাব না, কারণ ভিজে ভিজে রান্না করতে আসলেও সেই ভিজতেই হবে, চাল ধুবো, সেই কলতলায় যেতে হবে, জল আনবো, সবজি ধুবো, এক বালতি জলে তো আর রান্না বান্না হয় না, এত কিছু রান্না বান্না, এত লোকের রান্না বান্না, 2 থেকে 3 বালতির বেশি জল লাগে। তো ভাতের হাঁড়িতেই তো এক বালতি জল লেগে যায়, যেহেতু ওইখানটায় 1.75 কেজি চালের ভাত রান্না করছি, তো ওখানটায় এক বালতি জল, তো আবার চালটা ধুতে গেলে এক বালতি জল, তো আবার সবজি ধুতে গেলে আরেক বালতি জল, তারপর হচ্ছে ধরো আবার রান্না বান্নার জন্য টুকিটাকি মশলা টশলা করার জন্য এটা সেটা করার জন্য আরেক বালতি, তো ওই যে টোটাল মিলিয়ে 4 বালতি জল কিন্তু প্রায় লেগেই যায়।
তো এর জন্য ভাবলাম বৃষ্টিটা কমুক, আস্তে আস্তে রান্নাটা করি। তো এদিকে রান্নায় আবার দেরি হয়ে গেলে তোমাদের দাদা ভাই আবার একটু তাড়াতাড়ি খেতে চায়, তো আবার একটু রাগারাগি করে, তো কি সব দিকেই সমস্যা। তো এদিকে দেরি করা যাবে না। তো রান্নাটা সময়ের মধ্যে হয়ে গিয়েছিল। রান্নাটা বসিয়েছিলাম 12টার আগেই বসিয়েছিলাম, বৃষ্টিটা কমার সঙ্গে সঙ্গে বসিয়েছিলাম। তো এদিকে এই যে ঘরেই মানে মা সবজিগুলো কাটছিল আর আমি ঘরে বসে বসে সমস্ত ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। আর সকালে যেহেতু আমাদের ভাতই খাওয়া হয়, তো সকালে ভাত খেলেও মানে আমাদের দুপুরে খেতে খেতে সবারই দেরি হয়, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু তাড়াতাড়ি করতে হয়, কারণ ও তো ওষুধ খায়, এর জন্য ওকে একটু মানে তাড়াতাড়ি ভাতটা দেওয়ার চেষ্টা করি। আর রান্নাটা একটু দেরি হলে ও কিন্তু রাগারাগি শুরু করে দেয়। তো এদিকে এই যে মশলাগুলো আমি একে একে করে নিচ্ছি। আর বৃষ্টিটা কমেছে না, এখন যা মানে ভ্যাপসা গরম দিয়েছে, ভীষণ একটা গরম লাগছে কিন্তু। আর এই গরম যে কবে যাবে, এখনও গরমের মানে যাওয়ার কোনো খবরই নেই। ভাদ্র মাসের গরমটা আরও যেন বেশি, ভীষণ একটা ভ্যাপসা গরম লাগছে কিন্তু। আর কতদিন থেকে মানে দুপুরে যেদিন যেদিন রান্না থাকে সেদিন করে কিন্তু আমার দুবেলা স্নান প্রতিদিনই হয়, দুপুরেই বলো আর সকালেই বলো, দুবেলা বেশিরভাগই স্নান হয়। কিন্তু এই মানে দুপুরে রান্না বান্না করতে ঘেমে টেমে একদম শরীর দিয়ে একদম পচা বাজে গন্ধ উঠে যায়, তো স্নান না করলে আবার ভালো লাগে না। তো রান্না বান্না সেরে তারপরে স্নানটাও সেরে নিব আবার। তো সকালে তো একবার স্নান হয়েইছে, তো ওই যে আবার স্নান না করলে মানে শরীর ঠান্ডাই হবে না, এতটা গরম লাগছে। আর এভাবে উনানের পাড়ে রান্না করলে না কাঠের জালে ভীষণ গরম লাগে। আর আজকে রান্নাগুলো কাঁচা লঙ্কা দিয়েই হবে, গাছের লঙ্কা। তো কাঁচা লঙ্কাই আমরা খাই বেশিরভাগই, তবুও যদি বাজার থেকে কিনে আনে লঙ্কাগুলো, আধা পাকা লঙ্কাগুলো থাকে, সেগুলো থাকলেও একটু মাংসর ঝোলে দিলে একটু কালারটা আসে, কিন্তু নাই আর সেটা কি করবো, গাছ থেকেই কাঁচা লঙ্কাগুলো তুলে নিয়ে আসলাম। তো কয়েকদিন থেকে গাছ থেকে লঙ্কা খাওয়া হচ্ছে, গাছে এখন মোটামুটি বেশ লঙ্কা এসেছে। তো এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, উচ্ছে ভাজা সেগুলো হয়ে গেছে, তো মাছগুলো কষানো হয়ে গেছে। তো এদিকে এখন এই যে চিকেনটা বসিয়ে দিয়েছি, তো চিকেনটা ভালো করে কষিয়ে নিলে রান্না হয়ে গেলে তো রান্না আজকের জন্য মোটামুটি কমপ্লিট। তো এদিকে এই যে চিকেনটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর আমাদের বাড়িতে যে কোনো তরকারিতেই না একটু ঝোল বেশি রাখতে হয়, কেউ মানে শুকনো শুকনো খেতে পারে না। তো চিকেনটাতে একটু ঝোলঝোলই করেছি, ঝোল ঝোল হলেও মানে ঝোলটা একটু গ্রেভি গ্রেভি আছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।